দেখে নেবো আজকে আপনাদের জন্য কি গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে, যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য কি গাইডেন্স রয়েছে, কি জানা প্রয়োজন আপনাদের এই মুহূর্তে। ওকে, ফার্স্ট আমাদের কাছে কার্ড এসছে the lovers, আর এসছে ফোর অফ সোর্ডস। কি মেসেজ রয়েছে যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য? তারপর রয়েছে আমাদের কাছে the queen of swords. তো এখানে আমি দেখতে পাচ্ছি দুজনের মধ্যে, বিশেষ করে এটা রোমান্টিক রিলেশনশিপ হতে পারে, দুজনের মধ্যে বেশ কিছু ঝগড়া, অশান্তি বা কথা কাটাকাটি এবং কিছু হার্শ ওয়ার্ডস এক্সচেঞ্জ হয়েছে দুজনের মধ্যে, এবং একজন সেই বিষয়টাকে নিয়ে এখনও অনেক চিন্তাভাবনা করছে, the hierophant. তো ব্লকেজ রয়েছে কিছু ডেফিনেটলি। আমি এখানে দেখতে পাচ্ছি queen of swords R king of সোর্ডসের energy রয়েছে। তো আপনারা কাপল হতে পারেন। আর আমার মনে হয় এই পুরো বিষয়টাকে নিয়ে আমার মনে হয় কোনো একজন তৃতীয় ব্যক্তিও মাঝখানে ইনভলভমেন্ট থাকতে পারে, যার থেকে অ্যাডভাইস বা গাইডেন্স আমার মনে হয় কেউ নেওয়ার চেষ্টা করছে। কিছু জনের ক্ষেত্রে এটা লিটারেলি যদি আপনাদের বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে লিগ্যাল ম্যাটার্স ইনভলভ হতে পারে, বা কোনো লয়ারের সঙ্গে কথা বলা, সেপারেশনের বিষয় নিয়ে কথা বলা, এই ধরনের এনার্জি আমি দেখতে পাচ্ছি। লিগ্যাল স্টেপ নেওয়ার বিষয় এখানে দেখা যাচ্ছে, যেখানে হতে পারে যে আপনারা লিগালি সেপারেটেড হয়ে যেতে চাইছেন পুরোপুরি কিছু জনের ক্ষেত্রে। আর কিছু জনের ক্ষেত্রে কোনো একটা অশান্তি তৈরি হয়েছে এবং তাতে একটা তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্টও থাকতে দেখা যাচ্ছে, এবং পুরো ব্যাপারটায় কী করা হবে পরে বা ভবিষ্যতে এটা নিয়ে কী করা যায় বা যে কোনো কিছু নিয়ে একজন তৃতীয় এনার্জির গাইডেন্স একজনকে নিতে দেখা যাচ্ছে। এর মধ্যে আমার মনে হয় যে একটা সিদ্ধান্ত নেওয়ারও প্রয়োজন রয়েছে। কেউ একজন কোনো ডিসিশন নিতে চাইছেন এবং সেই বিষয়ে অনেক চিন্তাভাবনা করছেন। কেউ এখানে ডেফিনেটলি সেপারেশনের কথাও চিন্তা করছে, কারণ বটমে আমি সিক্স অফ সোর্ডস দেখতে পেলাম। কিন্তু আমার মনে হয় এটা যদি আপনার এনার্জি হয়ে থাকে তাহলে কার্ডস অ্যাডভাইস করছে যে ডিসিশন নেওয়ার আগে একটু সময় নেওয়া প্রয়োজন, বা হঠকারিতায় কোনো সিদ্ধান্ত না নেওয়া, একটু সময় নিয়ে ভেবে ডিসিশন নেওয়া প্রয়োজন রয়েছে। আর দ্বিতীয়ত আরও একটা বিষয় আমি দেখতে পাচ্ছি যে একটু ধীরে সুস্থে সিদ্ধান্তটা নিলে সেটা সঠিক সিদ্ধান্ত হবে। আর ডেফিনেটলি যারা সেপারেশন চাইছেন যে লিগালি আপনারা সেপারেশন যদি পেয়ে যান তাহলে সেটা আপনার জন্য ভালো হয়, বা অনেকদিন থেকে চেষ্টা করছেন সেটা একটা জায়গায় আটকে রয়েছে, আপনি স্টাক হয়ে রয়েছেন, এরকম যদি কিছু হয়ে থাকে তাহলে কার্ডস ফাইনালি গাইড করছে যে আপনি এখান থেকে নিজেকে ফ্রি করতে ডেফিনেটলি পারবেন খুব তাড়াতাড়ি। তো এটা একটা এনার্জি বড় থাকতে দেখা যাচ্ছে। তো এটা মেনলি আমার মনে হয় যারা রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য। তো ডেফিনেটলি সিচুয়েশানে একটা পজিটিভ চেঞ্জ আসতে দেখা যাচ্ছে, যেটা আলটিমেটলি পজিটিভ হবে, ক্ল্যারিটি আসতে দেখা যাচ্ছে। তো যারা ইনডিসাইসিভ রয়েছেন এরকম একটা সিচুয়েশনে তারা ক্ল্যারিটি পাচ্ছেন ডেফিনেটলি। বটমে আমাদের কাছে এস অফ ওয়ান্স রয়েছে এবং অনেকদিন থেকে যদি কিছু এরকম আটকে থেকে থাকে, 9 9 দেখতে পাচ্ছি আমি। এরপরে আটকে থাকার কথা বলাতেই আমি বটমে দেখতে পাচ্ছি এখানে 8 of swords, 9 of swords রয়েছে, তার সাথে রয়েছে 9 অফ ওয়ান্স। তো যা কিছু স্টাক ছিল, বিশেষ করে যারা নিজেদেরকে ফ্রি করতে চাইছিলেন এরকম একটা সিচুয়েশন থেকে, তাদের জন্য এটা একটা পজিটিভ টাইম। আর কিছু জনের জন্য একটা সেপারেশনের একটা বড় এনার্জি এখানে তৈরি হতে দেখা যাচ্ছে এবং সিচুয়েশনে ডেফিনেটলি ক্ল্যারিটি আসবে। আর যখন সেটা আসবে তখন সেটাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করার প্রয়োজন রয়েছে এবং রেজিস্ট না করা উচিত বলে কার্ডস বলছে। এবং এটা একটা কমপ্লিশনের দিকে এসে গেছে এই সাইকেলটা। তো এই বার্ডেনটাকে আর ক্যারি করা না করাই ভালো হবে আর কি, ক্যারি করার কোনো মানে হয় না। তো let go করতে এবং যেটা ঘটছে সেটাকে পজিটিভলি নিতে কার্ডস অ্যাডভাইস করছে, যাতে করে সেটা আপনাকে এই জীবনের সামনের দিকে এগিয়ে যেতে হেল্প করে। তো এটা কিছু জনের জন্য একটা বড় গাইডেন্স। তো এখানে দু ধরনের গ্রুপ আমি দেখতে পাচ্ছি। এক, যারা নর্মাল কোনো ঝামেলার অশান্তি ফেস করেছেন বা সেপারেশনের মধ্যে রয়েছেন এবং সেক্ষেত্রে কোনো হার্শ ওয়ার্ডস এক্সচেঞ্জ হয়েছে দুজনের মধ্যে এবং সেটা নিয়ে চিন্তাভাবনা করছেন। সেখানে কিছু ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি কারো ওপিনিয়ন দুজনের মধ্যে একজন নিতে যাচ্ছেন বা নিতে চাইছেন হতে পারে, বা কোনো তৃতীয় ব্যক্তি রয়েছে যে নানা রকমের গাইডেন্স অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করছে বা কোনো রকমের ইনফ্লুয়েন্স রয়েছে তার। এটা একটা গ্রুপ। আর আরেকটা গ্রুপ যারা লিটারেলি সেপারেশনে রয়েছেন এবং পুরোপুরি পাকাপাকিভাবে সেপারেটেড হয়ে যেতে চাইছেন এবং সেক্ষেত্রে তাদের যদি অনেকদিন থেকে চলছে ডিভোর্স চাইছেন আপনারা কিন্তু ব্যাপারটা আটকে রয়েছে, এরকম যদি কিছু হয়ে থাকে বা লিগ্যাল প্রসেস চলছে অনেক দিন থেকে হয়ে থাকে, তো সেই দিকটাতেও একটা ক্ল্যারিটি এবং ট্রান্সফরমেশন আসতে দেখা যাচ্ছে। এবং যাই হোক না কেন পুরো বিষয়টা একটা যা ঘটছে সেটা আপনার ভবিষ্যতে সেটার আউটকাম আপনার জন্য পজিটিভ হবে। তো এটা ছিল আজকের রিডিং এবং গাইডেন্স। খুবই specific, সবার জন্য ডেফিনেটলি নয়। তো যদি আপনার সঙ্গে রেজোনেট করে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আমাকে আপনারা ইমেল করতে পারেন বা আমার Instagram এ এবং ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। সমস্ত কিছু লিঙ্ক ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে থাকবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ভালো থাকবেন, নমস্কার।